আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট নিয়ে যদি যতই বলবেন তত শুধু বলতে পারবেন, কিন্তু সেটার সমাধান কখনোই হবে না। কারণ বাংলাদেশের যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের যারা খেলবে, যারা মাঠে খেলবে, তারা যতক্ষণ পর্যন্ত তাদের নিজের বুঝটা না বুঝবে, তারা যতক্ষণ পর্যন্ত ইম্প্যাক্ট ইনিংস কাকে বলে এবং কিভাবে একটা হারা ম্যাচ জিতা যায় বা একটা ম্যাচকে কিভাবে লড়াইয়ের শেষ পর্যন্ত ম্যাচে টিকিয়ে রাখা যায়, সেটা যখন বুঝবে সেদিনই থামবে এরকম কথাবার্তা বা তাদের সম্পর্কে যতই আলোচনা বা বিশ্লেষণ। তবে তার চেয়ে বলি যে আজকের বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচে যে জিনিসটা সবচেয়ে বেশি কিছুটা হলেও ভালো লেগেছে সেটা হচ্ছে বাংলাদেশের প্ল্যানিং। প্ল্যানিংয়ে বাংলাদেশ ছিল সাকসেস, কিন্তু সেটা কার্যকর করতে পারে নাই বাংলাদেশ টিম। বাংলাদেশ টিমের আজকে প্ল্যানিংয়ে যদি দেখা যায়, শেখ মেহেদীকে আজকে ইনক্লুড করেছে দলের জাকের আলীকে বাদ দিয়ে। তাছাড়া দেখা গেছে যে ম্যাচের ইনিংসের মাঝপথে সেকেন্ড উইকেটের পরই তখন রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। সেটাও কিন্তু একটা গুড ডিসিশন। মাঝে মাঝে এরকম বড় টিমের সাথে এরকম একটা ছোট্ট চ্যালেঞ্জ নিতে পারলে হয়তো রেজাল্টটা অন্যরকম হতে পারতো। যদি রিশাদ হোসেন লেগ স্পিনার এবং ম্যাক্সওয়েলকে যদি অ্যাটাক করতে পারতেন তাহলে বাংলাদেশের জন্য বেটার হতো। হয়তো রিশাদ হোসেন এখানে ফেল করেছে, কিন্তু প্ল্যানিংটা যথার্থ ছিল। তারপরে যদি বলি, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত দীর্ঘদিন পরে আজকে রানে ফিরেছেন। শুধু রানে নয়, তিনি স্টার্ক এবং হেজেলউডকে যেভাবে খেলেছেন তাতে তাকে আত্মবিশ্বাস ফিরাবে, কিন্তু সেই আত্মবিশ্বাসটা যেন অতিরিক্ত না হয়, প্রাপ্তির ডেকুর যেন আবার না উঠে আসে এই ক্যাপ্টেনের মাঝে। ক্যাপ্টেন যেহেতু অফ ফর্মে ছিলেন, এখন ফর্মে এসেছেন এবং সেই দ্বারা যদি বজায় রাখতে পারেন তাহলে সেটা ভালো। যদি এখন আবার তিনি মনে করেন যে আমি এই এক ইনিংসে অনেক কিছু উদ্ধার করে ফেলেছি এই ইনিংসের মাধ্যমে, এখন আর নেক্সট দুইটা ইনিংসে আমি কোনোরকমভাবে খেলতে পারলেই হয়েছে, তাহলে কিন্তু ভুল। কারণ সামনেই ভারত, আর ভারতকে টপকাতে হলে টোটালি ভালো পারফরমেন্স করতে হবে। যেহেতু বাংলাদেশের টপ অর্ডারের একদম ব্যর্থ, যাকেই তোলা হয় টপ অর্ডারে সেই ফ্লপ হয়। তানজিদ তামিম নেপালের সাথেও জিরো মারার পর আজকে অস্ট্রেলিয়ার সাথেও জিরো মারলেন, ব্যাক টু ব্যাক তিনি ডাক মারলেন। সাথে তো লিটন কুমার দাস, তিনি টি-20 খেলতে আসছেন না, কোনো টেস্ট চ্যাম্পিয়নশিপ বা ওয়ান ডে খেলতে এসেছেন তিনি নিজেই জানেন। আর টোটাল টি-20 বিশ্বকাপে তার যদি প্রত্যেকটা ইনিংসেই যদি দেখেন, সো প্রত্যেকটা ইনিংসেই ছিলেন তিনি একদম বলতে হবে স্ট্রাইক রোটেট করে যে খেলতে হয় সেটা তিনি কখনোই তার ব্যাটিংয়ের মধ্যে দেখা যায়নি। সব সময় তিনি স্লো রেটে ব্যাট করে গেছেন এবং সেই ব্যাটটা কিন্তু আজকে অস্ট্রেলিয়ার সাথে করেছেন, যার মূল এফেক্টটা পড়েছে ম্যাচের মধ্যে। 140 রান থেকে 170-80 রানও হতে পারতো যদি পাওয়ার প্লেটা ঠিকঠাক ইউজ করতে পারতো। বিশেষ করে লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্ত সেখানেই কিন্তু ব্যর্থ। বাংলাদেশের টিম স্কোয়াডে যদি বলেন তাহলে এই স্কোয়াডে টি-20 ব্যাটার বলতে একমাত্র তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া এই মুহূর্তে এই টিমের যারা ব্যাটসম্যান আছে তারা কেউই ধারাবাহিক নয় এবং তাদের কারো উপরেই ফেথফুল টিম নয়, কারণ তাদের উপর ভরসা করা যাচ্ছে না। সাকিব আল হাসান যেভাবে আউট হন বা সাকিব আল হাসানের বর্তমান পারফরমেন্স বলেন একদম যাচ্ছে তাই, ব্যাটিং বলেন বা বোলিং বলেন, ব্যাটিংয়ে যদিও নেদারল্যান্ডসের সাথে একটা ইনিংস খেলেছেন, তারপরও তার নামের সাথে এইরকম পারফরমেন্স যায় না, বিশেষ করে আজকের ম্যাচে যেভাবে তিনি আউট হয়েছেন। তো বাংলাদেশের এই টিমকে নিয়ে আশা করা যায় যদি ভারত এবং আফগানিস্তানকে কোনো কিছু কাপ করতে পারে বাংলাদেশ, তাহলে হয়তো বেটার, কিন্তু ভারত তো সামনে ভারতই, ভারতের সাথে খেলা এত সহজ নয়। তো বাংলাদেশ সবসময় ভারতের কাছে গিয়ে দুর্বল হয়ে পড়ে, নার্ভ ধরে রাখতে পারে না, সেই নার্ভটা ধরে রাখতে হবে ভারতের সাথে। যদি নার্ভটা ধরে রাখতে পারে বাংলাদেশ, তাহলে হয়তো ভারতকে কাঁপাতে পারবে। বিশেষ করে টপ অর্ডার যদি না জেগে উঠে, টপ অর্ডারের পাওয়ার প্লেটা যদি না ঠিকঠাক ইউজ করতে পারে বাংলাদেশ টিম, তবে আবারও ব্যর্থ হবে। সেই ব্যর্থতাকে চেয়ে উঠুক বাংলাদেশ টিম। হয়তো পরের ম্যাচে শরীফুল ইসলাম ইনক্লুড হতে পারেন, হয়তো তানজিম সাকিবও বাদ পাতাতে পারেন। তবে যাই হোক না কেন, একটা জিনিস লক্ষণীয় যে বড় টিমের সাথে বাংলাদেশের বোলিং ইউনিট এখনও অনেকটা শিকার আছে এবং স্পোর্টিং উইকেটে বাংলাদেশের পেস বোলাররা বা বোলিং ইউনিটের অনেক কিছু দেওয়ার মতো অনেক কিছু শিকার আছে, সেটা প্রমাণিত আজকের ম্যাচে। অস্ট্রেলিয়ার মতো বড় হার্ড হিটিং ব্যাটিংয়ের বিপক্ষে বাংলাদেশের পেস অ্যাটাক বলেন বা স্পিন অ্যাটাক বলেন, তারা কিন্তু মোটে রীতিমতো স্ট্রাগল করছেন। হয়তো রিশাদ হোসেন দুইটা উইকেট নিয়েছেন এবং সুন্দরভাবে তার ক্যারিসমেটিক বোলিং বা তিনি যে পারফরমেন্স দেখাচ্ছেন বা যে ফর্মে আছেন সেটা তিনি বজায় রাখছেন এবং তিনি বিশ্বকে জানাতে এসেছেন যে বাংলাদেশের হয়ে তিনিও দাপট দেখাতে পারেন, সেটা তিনি আগাম বার্তা দিয়েছেন এবং অস্ট্রেলিয়া দুইটা উইকেট নিয়েছেন, সেটা রিশাদ হোসেনের কেরিয়ারের জন্য ভালো। সেই হিসাবে বলাই যায় যে এই রিশাদ তাওহিদ বা এই তানজিম সাকিব, মাহমুদুল্লাহ এদের বাইরে যারা আছে তাদেরকে পারফরমেন্স করতে হবে, নতুবা বাংলাদেশ কামব্যাক করতে পারবে না। তাই এই অস্ট্রেলিয়ার ম্যাচ থেকে ক্যাপ্টেন যদি প্রাপ্তির ঢেকুর নিয়ে বসে থাকে যে এই ম্যাচে সব কিছু ঠিকঠাক রয়েছে, নেক্সট ম্যাচে আমরা এর চেয়ে বেটার খেলবো, তাহলে হবে না। এই ম্যাচে যা খেলা হয়েছে তার চেয়ে দ্বিগুণ খেলতে হবে ভারতের সাথে, তখনই জয় পাবে, নতুবা নয়।